দুইটা গাড়ি কিন্তু আজকে দেখাবো,
ভাইয়া আজকে যে অফার গাড়িটা বেচবো ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ। জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা বছর আয় করতে জিপ পাচ্ছে ভাই, আর কি চাই?
এই গাড়িতে সম্ভব মাশাআল্লাহ। আপনি যদি ভাই পরিশ্রম করতে পারেন মাসে পঞ্চাশ প্লাস বা চল্লিশ প্লাস ইনকাম করা এই গাড়িতে অসম্ভব কিছু না,
চারটা চাক্কা মোটামুটি এক বছর করে চালাতে পারবেন, জাপানি অ্যালোডিং লাগানো আছে, সিট কাভার থেকে নিয়ে প্যাড সব করা আছে।
তাই না?
আবার মজার বিষয় একদম নতুন পেপারস ভাইয়া, টেস্ট টোকেন ফিটনেস একদম নতুন পাবেন। ভাই গ্লাসটা একদম অরিজিনাল গাড়ির সাথে গ্লাস।
হুম,
তোর ভাই দুই দরজা পাওয়ার কিন্তু ভাইয়া।
দুটো পাওয়ার।
এই যে ভাইয়া দেখেন।
চিন্তা করে দেখেন আপনারা, কিন্তু <laughs> এটা কিন্তু ম্যাজিক ছিল আর কি। বাইরে বেজ, ভিতরেও বেজ, স্টাডি আছে, এসি ওকে আছে, কমপ্লিট একটা গাড়ি। আসসালামু আলাইকুম রহমত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তরকুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আজকে গাড়ি নিয়ে আসি নাই, আমাদের বড় ভাইয়ের জন্য স্বপ্ন পূরণ করার জন্য নিয়ে আসলাম।
মাশাআল্লাহ। আজকে তো শুনেই খুশি হয়ে গেলাম, এমন একটা কথা বলছেন আমাদের দর্শকরা তো এড়াই যাওয়ার অপশন নাই।
জি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ তরকুল ভাই।
সো দর্শক, যেহেতু ভাই একটা কথা বলছে, ধৈর্য সহকারে দুইটা মিনিট আগে ভিডিওটা দেখেন, কি কি গাড়ি কি দামে আছে একটু জেনে নেন।
জি ভাইয়া।
সো বড় ভাই কেমন আছেন সেটা আগে বলেন, আর কোথায় আছে সেটা বলে দেন।
তরকুল ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমার নেক্সট ভিডিওটা আপনি করছিলেন, ইনশাল্লাহ গাড়ি বিক্রি করলাম, আবার নিয়ে আসলাম। আজকে যে গাড়িগুলি দুইটা নিয়ে আসলাম, একটা হইলো টাকা ইনকাম করার মেশিন, আর একটা পার্সোনালি চালাতে পারবেন।
হ্যাঁ, মানে আমি যদি একসাথে দেখাই, দেখেন আপনারা যারা জিপ টাইপের গাড়ি খুঁজেন তাদের জন্য আজকে একটা দারুণ গাড়ি আছে। তাও আবার কয় টাকা আইটিতে ভাই?
তাও ভাইয়া তরকুল ভাই বছরে পঁচিশ হাজার টাকা দিয়ে জিপ পাচ্ছেন, আর কি চান ভাই?
<laughs> মানে আপনার খরচ কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন হাজার করতে হবে না, মাত্র পঁচিশ হাজার টাকা।
না ভাইয়া পঁচিশ হাজার টাকা। জি এই খরচে আপনি জিপ চালাতে পারবেন।
মানে একটা probox যে খরচ এই গাড়িতে সেম খরচ। এর বাইরে যদি আমি দেখাই আপনাদের জন্য আছে, ওই যে ভাই বললো টাকা ইনকামের মেশিন, কেন এই কথাটা বললাম?
ভাইয়া যাদের দরকার মাসে পঞ্চাশ থেকে নিয়ে ষাট হাজার টাকা ইনকাম করার জন্য, তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম।
জি জি,
আর তরকুল ভাই এর আগে আমাকে একটা আমার ভিডিওতে একটা এক্স নোয়া ছিল, এক্স নোয়া আপনি ভিডিও করছিলেন, ওটাও দুই হাজার চারের মডেল ছিল, রেড উইন কালার ছিল।
হুম হুম,
আলহামদুলিল্লাহ ওই গাড়ির জন্য অনেক ফোন আসছে, অনেক ফোন আসছে। তা আজকে আবার নিয়ে আসলাম নোয়া, টাকা ইনকাম করার জন্য ভাইয়া।
মানে ইনশাআল্লাহ আজকে দুই দুইটা গাড়ি রয়েছে, দুইটা গাড়ি কিন্তু আজকে দেখাবো,
ভাইয়া আজকে যে অফার গাড়িটা বেচবো ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ ইনশাল্লাহ, মনে হয় না।
এই দামে কেউ দিতে পারবেন ইনশাআল্লাহ। রাশ গাড়ি দিয়ে আজকে শুরু করতেছি আমরা, কিন্তু আজকে রহমত অটোমোবাইলসের রহমত ভাইয়ের সাথে আছি।
জি ভাইয়া,
আর এটা হচ্ছে কিশলয়ের পেছন গলি, তাজমহল রোড, চোদ্দ বাই পাঁচ।
জি ভাইয়া।
ইজি ঠিকানা, খুব বেশি একটা পেঁচাপেচি করতে হবে না। আপনারা মিরপুর রোড হয়ে কলেজ গেটে ঢুকলে এটা পেয়ে যাবেন। যে কাউকে জিজ্ঞেস করবেন যে তাজমহল রোড কিশোর কিশলয় স্কুলের পেছন গলি যাবো, যে কেউ নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। আমরা শুরুতে দেখাচ্ছি একটা রাশ গাড়ি, এটা কত মডেল ভাইয়া?
তরকুল ভাই এটা মডেল হলো দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হলো দুই হাজার দশ, কালারটা হলো তরকুল ভাই চেরি ব্ল্যাক কালার।
হুম
আপনি জানেন আমার এখন কন্টিনিউ ভিডিওতে ব্ল্যাক কালারের গাড়ি একটু বেশি আসে। হ্যাঁ, গ্রিলও গাড়ির সাথে গ্রিল, এই লাইটটাও গাড়ির সাথে তরকুল ভাই।
হুম,
হ্যাঁ জি ভাইয়া, ফকলেটটা একদম অরিজিনাল ফকলেট, গাড়ির সাথে ফকলেট, একটা ভিভো বাম্পার দেওয়া হয়েছে।
মানে যেটা লাইট অরিজিনাল আছে। হুম, সামনে পিছনে দুই জায়গায় আছে।
জি ভাইয়া। ভাইয়া আমি এদিক দিয়ে শুরু করি, সাথে একটা লুকিং গ্লাস দেওয়া হয়েছে মার্কেটে। গাড়ি তিন বডি গাড়ি ভাইয়া। হ্যাঁ এই দেন তিন বডি গাড়ি, তিন বডির গাড়ি, চারটা চাক্কা মোটামুটি এক বছর করে চালাতে পারবেন, জাপানি অ্যালোডিং লাগানো আছে।
আমি একটু দেখাই দিই, দেখেন এই যে
জি হ্যাঁ তরকুল ভাই কোনো সিবি জয়েন্ট সাসপেনশন ইঞ্জিনে কোনো কাজ পাবেন না, অবশ্যই না বানায় চেক করে নেবেন গাড়ি, না বানায় চেক করে নেবেন গাড়ি।
মাশাআল্লাহ।
এই যে তরকুল ভাই গ্লাসটা একদম অরিজিনাল গাড়ির সাথে গ্লাস, ভাই, এটা প্রতিটা গাড়ির গ্লাস, গাড়ির সাথের গ্লাস, হ্যাঁ সাথে একটা পাউদানি দেওয়া হয়েছে।
হুম, আমি একটু দূর থেকে দেখাই, আরেকবার একটু দেন।
জি ভাইয়া, এই জি ভাইয়া ভাইয়া
এই যে এটা কিন্তু আফটার মার্কেট ইনস্টল হয়েছে, বাট দেখেন হেভি আছে কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া অনেক অনেক মজবুত আছে ভাইয়া।
হুম
বডির কন্ডিশনটা অনেক ফ্রেশ, দেখেন ভাইয়া, ফাইনাল থেকে নিয়ে সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
আমি এদিকে দেখাই ভাইয়া, দেখেন এদিকে তখন ভাই একদম ঝুড়ি একদম গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া। হ্যাঁ এই যে প্যাডগুলি গাড়ির সাথে, এটা রেড এন্ড কালার করা হয়েছে, এটা আমি করছি ভাইয়া।
মাশাআল্লাহ। হুম হুম
এই যে সাথে নয় ইঞ্চি মনিটর লাগানো আছে। আপনার ড্যাশবোর্ডটা দেখেন তরকুল ভাই কত ফ্রেশ, সিট কাভার একদম লেদারের সিট কাভার লাগাইছি ভাইয়া, দামি একটা সিট কাভার লাগাইছি।
মানে কোনো গুটি টুটি উঠে নাই, কোনো ড্যামেজও নাই, নতুন লাগানো আছে একদম।
হ্যাঁ সিলিংটা দেখেন তরকুল ভাই কত ফ্রেশ, আলহামদুলিল্লাহ। সিলিংটা দেখেন কত ফ্রেশ। এদিকে দেখেন তরকুল ভাই একদম কোটিগুলি গাড়ির সাথে, কোনো মায়ের পাবেন। এই যে এখনো জাপানি স্টিকার আছে তরকুল ভাই, এখনো জাপানি স্টিকার আছে, এই যে স্টিকারটা ভাইয়া। এখন মডেল যদি দুই হাজার ছয় হয় গাড়িটা ভাইয়া, এক ডাক্তার ইউজ করা গাড়ি, উনি ডাক্তার সাহেব উনি ইউজ করছিল গাড়ি, ওনার থেকে গাড়িটা নেওয়া হয়েছে আমাদের। হ্যাঁ ভাইয়া প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল তরকুল ভাই, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। এটা নিকিল, অরিজিনাল নিকিল হ্যান্ডেল করা আছে।
হুম
এদিকে দেখেন তরকুল ভাই,
মানে ভিতরের লুকসটা যদি আমি এক কথায় বলি, যারা একটা কমফোর্টেবল ফিল নিতে চায়, ভিতর থেকে গাড়িটা চালায় মজা পাবে, আবার একটু খরচও কম করতে চায়, সবকিছুই কিন্তু এই গাড়িতে সম্ভব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া। জি ভাইয়া মাত্র পঁচিশ হাজার টাকা বছর আয় করতে জিপ পাচ্ছে ভাই, আর কি চাই, আর কি দরকার তরকুল ভাই।
মাশাআল্লাহ।
এই যে ভাই প্রতিটা ঝুড়ি গাড়ির সাথে অরিজিনাল তরকুল ভাই, গাড়ির সাথে প্যাডগুলি একদম গাড়ি জাপানি প্যাড লাগানো আছে ভাইয়া।
হুম
আপনি এই যে গেটগুলি দেখেন ভাই কি স্মুথ গেটগুলি ভাইয়া দেখেন, এই যে এটা দেখেন তরকুল ভাই, তরকুল ভাই দেখেন গাড়ির সাথে রেনসেট তরকুল ভাই, গাড়ির সাথে রেনসেট।
মানে লকগুলো খুব পারফেক্টলি হয়ে যায়, খুব বেশি একটা প্রেশার ক্রিয়েটও করতে হয় না এক্ষেত্রে। হুম
একটু ভিতরে দেখে তরকুল ভাই, দেখেন ভিতরের কন্ডিশনটা এখনো দেখেন কত ফ্রেশ তরকুল ভাই, একদম র আছে ভাইয়া, একদম র। চারটা চাক্কা এক বছর করে চালাতে পারবেন, এক বছর না পারলে দশ মাস চালাতে পারবেন। জাপানি অ্যালোরিং করা আছে ভাইয়া।
আট মাস প্লাস ধরাই যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই এই গ্লাসটা অরিজিনাল তরকুল ভাই, সাইডের গ্লাস ওটা সাতের ব্যাকলাইট ভাইয়া, গাড়ির সাতের ব্যাকলাইট।
সাইডের যে দুই পাশে দুইটা গ্লাস আছে, এই দুইটা অরিজিনাল।
একটু এদিকে আসেন তরকুল ভাই, আমি দেখাই।
আমি একটু এই পাশ থেকে একটা দেখাই দেই, এরপর অপোজিটটা দেখাই।
জি এই যে ভাইয়া সাতের ব্যাকলাইট, কোনো চায়না ব্যাকলাইট লাগানো হয় নাই, এটা অরিজিনাল ভাইয়া।
হুম হুম
সাথে ভিভো বাম্পার একটা লাগানো আছে।
হুম
এটা ভাইয়া তো জানেন স্পেয়ার চাক্কার জন্য দেওয়া হয়েছে।
মানে যদি আমি জিপের কথা বলি, এই চাকার বক্সটা বাদে জিপ ফিলটাই আসে না, সেটা কিন্তু এই গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে,
জি ভাইয়া যারা ভাইয়া যারা টয়োটা রাশ খুঁজতেছেন আমার কাছে আসেন, ইনশাল্লাহ পছন্দ হবে, অবশ্যই পছন্দ হবে। আবার একটা চমক আছে তরকুল ভাই, হ্যাঁ এলপিজি করা ভাইয়া, মজার বিষয় হলো ভাই, হ্যাঁ গ্যাসে পাবেন।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, মানে তেলে তো চালাবি, আবার তেলের ফিল কিন্তু আপনি গ্যাসেও পাবেন।
অ্যান্ড সিএনজির জন্য সিরিয়াল লাগান লাগে, এটার জন্য ইনশাল্লাহ সিরিয়াল লাগান লাগবে না। যারা জি যারা অফিসিয়াল ইউজ করবেন হান্ড্রেড সিলিন্ডার এলপিজি করা লোড করবেন, এক সপ্তাহ অফিস করবেন, তারপরে এলপিজি নেবেন, মানে ইউজের ভাই এদিকে আসেন তরকুল ভাই, দেখেন এখনও অরিজিনাল স্টিকার এখনও আছে গাড়ির, জাপানি স্টিকার আছে।
চব্বিশ ঘন্টা সারা বাংলাদেশ থেকে ফুয়েল। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে ভাই সাথে লাইটগুলো গাড়ির সাথে, আপনি সিলিংগুলো দেখেন কত ফ্রেশ। জি ভাই এই যে এটা দেখেন ভাই তরকুল ভাই, এগুলো খোদাই করা আছে আলহামদুলিল্লাহ। কোনো যদি মায়ের পান গাড়িতে গাড়ি নেওয়া লাগবে না, আমি আসা যাওয়ার ভাড়া ফ্রি দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ। এই ভাইয়া পিসের গ্লাসটাও কিন্তু অরিজিনাল তোর করবে, হ্যাঁ সাথে কিন্তু স্পলার দেওয়া হয়েছে, অরিজিনাল স্পলার।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি, আবার উপরে কিন্তু দুইটা রূপবান ইনস্টল করা আছে।
জি ভাইয়া, এটা কিন্তু স্পলারটা কিন্তু অরিজিনাল তোর করবে, এটা লাগানো হয় নাই, আমি গাড়িটা এইভাবেই আনছি।
আবার জি
চাক্কাগুলি মোটামুটি দশ মাস করে চালাতে পারবেন, জাপানি অ্যালোরিং করা আছে, কোনো চায়না রিং না, জাপানি অ্যালোরিং করা আছে। প্রতিটা গ্লাস গাড়ির সাথে তোরগুল ভাই, হ্যাঁ প্রতিটা গ্লাস গাড়ির সাথে।
হুম, রেনশেডগুলো অরিজিনাল আছে
এদিকে দেখেন তোরগুল ভাই, এদিকে দেখেন তোরগুল ভাই।
মাশাআল্লাহ। মানে অপোজিট থেকে আমরা যেভাবে দেখলাম এই পাশে কিন্তু একই রকম আপনারা সিটগুলো নতুন পাচ্ছেন, লেদার ফিট করা, এটা কিন্তু ভাই নিজেই করে দিয়েছে।
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই তোরগুল ভাই।
আর একটা বিষয় হচ্ছে আপনারা যে সাইডের যদি দেখেন, এইগুলো দেখেন, লকগুলো দেখেন, একদম পারফেক্ট, এমন না।
ভাই এই যে দেন ভাইয়া, প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই গাড়ির সাথে তোরগুল ভাই। এই দেখেন এদিকে দেখেন না আলহামদুলিল্লাহ।
জি ইনশাআল্লাহ, মানে উনিশ বিশ কন্ডিশনে না আপনারা কিন্তু পেলে হান্ড্রেড পার্সেন্ট ওকেই পাবে।
আমি একটু ভিতর দিকটা দেখাই, আপনি ভিতর থেকে দেখা দেখেন ভাইয়া ড্যাশবোর্ড, এদিকে মোটামুটি আপনি কিছু রাখতেও পারবেন তরকুল ভাই, এদিকে কিছু রাখতেও পারবেন
হুম হুম, এই যে আমরা এখন স্টার্ট দিচ্ছি ইনশাআল্লাহ।
ভাই। আমি গাড়িটা
আমি একটা কথা এখানে অ্যাড করি ভাই, একটু বলার আগে, সবসময় তো বলি যে আপনাকে স্টার্ট। আজকে ভাই যেই পরিমাণ গরম ভাই, এই গাড়ির এই বডিটা টাচ করা যাচ্ছে না, এত পরিমাণ হিট হয়ে গেছে, কারণ রৌদ্রটা ওইভাবেই আছে। দেখেন তারপরেও কিন্তু ইঞ্জিনে কোনো প্রবলেম দেয় না। আপনি দেখা গেছে রৌদ্রের মধ্যে গাড়িটা রাইখা দিলেন,
ভাইয়া আমি এই যে তরকুল ভাই গাড়িটা বন্ধ করলাম
জি,
ভাই, হাফ টাকা দেবেন গাড়ি স্টার্ট হবে ইনশাল্লাহ।
মানে যেই ওয়েদারই হোক না কেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দুটো লুকিং গ্লাস ভাইয়া, অল অটো ভাইয়া, লুকিং গ্লাস সহ অটো।
এই যে দ্বিতীয় অটো আছে মাশাআল্লাহ।
এই দেখেন ভাইয়া,
আবার এই যে সুইচ বক্সটাও দেখেন, এখান থেকেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন
এটা অকটেন এলপিজি দুইটাই রেডি আছে ভাইয়া। হ্যাঁ আপনি এসিটা দেখেন ভাই, আমি এসিটা ছেড়ে দেখলাম তরকুল ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, একটু এসিটা এখন এমার্জেন্সি হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন ভাই এসিটা
এই গরমের মধ্যেও বেশ ভালোই ফিল হচ্ছে ঠান্ডা,
আলহামদুলিল্লাহ। এই যে ভাইয়া, ভাইয়া আমি এই যে গিয়ার দিলাম গাড়ির, দেখেন ভাইয়া গাড়িটা হাত দেন ভাইয়া, গাড়ি মনে হয় না স্টার্ট আছে। দেখেন নয় ইঞ্চি মনিটর লাগানো আছে, অ্যান্ড্রয়েড লাগানো আছে। এই দেখেন ব্যাক ক্যামেরা, এই যে ভাই ব্যাক ক্যামেরা একদম নতুন ভাইয়া।
একদম নতুন লাগাই দেওয়া হয়েছে, সেট আপটা নতুন করা,
দেখেন না আমি এটা ইনস্টল করছি এরকম ভাবে যেটা ধরার কোনো চান্সই নাই, যেটা লাগানো হয়েছে ধরার কোনো চান্স নাই
মানে আফটার মার্কেট হলেও বিশেষ বিশেষভাবে যদি আমি বলি, রহমত ভাই নিজের প্রতিষ্ঠান রে ভাই, এখানে কাজটা যেটা হবে একদম হাতের উপরে সুন্দর করে, সেই ফিলটা কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ। হয়তো অনেক জায়গায় এই ফিলটা নাই, বাট এই একটা জায়গায় ইনশাল্লাহ আপনারা সেরকম একটা ফিল কিন্তু পেতে চলেছেন। এটার ইঞ্জিনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টক ইঞ্জিন, তাই না?
ভাইয়া। এটা চিকিৎসাল এলপিজি করা, চিকিৎসাল এলপিজি করা আছে আলহামদুলিল্লাহ। ইঞ্জিন তো স্টার্ট আছে তরকুল ভাই। আপনি ইঞ্জিনের সাউন্ডটা দেখেন কত স্মুথ, সাউন্ডটা দেখেন ভাইয়া কত স্মুথ ভাই। এটা একদম দেখেন, এই যে যেখানে টুকা দিবেন টিনের আওয়াজ করবো ভাই, পুডিং এর আওয়াজ করবো না গাড়ি, বুঝতে পারছেন? টিনের আওয়াজ করবো ভাই।
মাশাআল্লাহ, পুরো গাড়িটা আলহামদুলিল্লাহ দেখে নিলাম, এলপিজি করা, পেপার সাবমিট, নাম ট্রান্সফারের ঝামেলা নাই, স্মার্ট কার্ড মালিকের গাড়ি। এই গাড়িটা কত টাকা বাজেটে আসলে আমাদের দর্শকরা পাবে সেটা যদি একটু বলে দেন।
তরকুল ভাই মাত্র পঁচিশ হাজার টাকা বছর আয়কর দিবেন, মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, দাম চাচ্ছি বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আসলে অবশ্যই সম্মান করবো।
জি, এটা হচ্ছে আস্কিং, অল্প কিছু হলেও ছাড়া যাবে, ফিক্সড প্রাইস না ইনশাআল্লাহ।
আস্কিন প্রাইস আমার। জি ভাইয়া। না ভাইয়া।
আমি যদি একটু পিছনে যাই, আপনাদের জন্য আর একটা বড় সুখবর থাকবে, সেটা হচ্ছে টাকা ইনকাম করতে চান, একটা ভালো গাড়ি খুঁজেন, আপনি যদি ভাই পরিশ্রম করতে পারেন মাসে পঞ্চাশ প্লাস বা চল্লিশ প্লাস ইনকাম করা এই গাড়িতে অসম্ভব কিছু না।
তরকুল ভাই, আমি আপনাদের ভিডিওতে চারটা গাড়ি বেচছি এক্স নোয়া, একটা ব্ল্যাক কালার, একটা রেড কালার, একটা সাদা, এইটা নিয়ে আসলাম গোল্ডেন কালার।
জি, এবার বেজ ইন্টেরিয়র সহ।
ইনশাল্লাহ আমার অনেককে ফোন দিছে, আমার অনেক বড় ভাই ফোন দিছে যে আপনার কাছে কি এক্স নোয়া আছে?
জি, হুম
তো ভাই তখন এক্স নোয়া ছিল না, এক্স নোয়া নিয়ে আসলাম। এটা মডেল হলো তরকুল ভাই দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, গোল্ডেন বেস কালার বলে এটারে।
হুম
গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ছয় এগারো সিরিয়ালের গাড়ি।
হুম
প্রতিটা লাইট ও গ্রিল গাড়ির সাথের ভাইয়া, প্রতিটা লাইট গ্রিল গাড়ির সাথে, ফকলেটও গাড়ির সাথের ভাইয়া। হ্যাঁ, গাড়ি কিন্তু তিন বডির গাড়ি ভাই, এই যে একটু দেখেন টোকা দিয়া, তিন বডির গাড়ি ভাইয়া। প্রতিটা গ্লাস গাড়ির সাথে, এই যে ভাই গ্লাসটা দেখেন তরকুল ভাই, গ্লাস গাড়ির সাথে। গাড়িতে যদি এক কোনা যদি খোলা কাটা পান গাড়ি নেওয়া লাগবো না। চারটা চাক্কা জাপানি কন্ডিশন আছে, মোটামুটি ছয় মাস করে চালাতে পারবেন। ওটা দশ মাস, এটা ছয় মাস চালাতে পারবেন। আপনি এদিকে দেখেন তরকুল ভাই, এটা হাফ বিস্কিট বলে এটা। হ্যাঁ তরকুল ভাই, এটা হাফ বিস্কিট।
আমি এখানে একটা জিনিস বলি, আপনারা কিন্তু নোয়া সহজে বিস্কিট পাবেন না, বাট আলহামদুলিল্লাহ আজকে বাইরেও বেজ ভিতরেও বেজ, এরকম একটা ফিল পাবেন।
জি ভাইয়া। না ভাইয়া, জি ভাইয়া, আপনি সিলিংটা দেখেন তরকুল ভাই, সিলিংটা আবার এটা দোয়েল এসি করা, এটা দোয়েল এসি করা।
হুম,
প্রতিটা ঝুড়ি খুঁড়ি, আর শোনেন আমার দর্শক যারা আমার বিশ্বাস করেন, তো আমি করি আমার একটা গেট দেখাইলে হবে, চারটা গেট দেখান লাগবে না। কি বলেন তরকুল ভাই? এই যে প্যাডগুলো দেখেন গাড়ির সাথে তরকুল ভাই, গাড়ির সাথের প্যাড পুরোটা
তা তো অবশ্যই। মাশাআল্লাহ।
ভাই। এই দেখেন ভাইয়া, এদিকে দেখেন ভাইয়া।
দেখেন আপনারা রেয়ারের যে এসি প্যানেল আছে, সেন্ট্রাল এসিটা কিন্তু খুব পারফেক্ট পাবেন। সিলিংটা দেখেন, এখানে কিন্তু চাইলে আপনার মেবি হয়তো নেট ছিল এখানে, আপনারা কিন্তু ইনস্টল করে নিতে পারেন। এই পাশ থেকে যদি দেখেন আপনারা দেখেন সিটগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং বেশ আরামদায়ক হবে। আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে কাভারগুলো, এগুলো কিন্তু স্টক আছে, ইউজ করতে পারেন, এটা চাইলে চেঞ্জ করে নিতে পারেন।
জি ভাইয়া, কিছু করা লাগবে না তরকুল ভাই, কিছু করা লাগবে না। আপনি একটু ছাতে উঠেন ভাইয়া, আমার একটু কষ্ট করে আপনি ছাতে উঠেন, ওটা ছাদটা দেখেন একটু দর্শকরে।
এই যে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
অনেক গাড়ি ভাই এক্স নোয়া খুঁটি মায়ের খাওয়া থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ
এটা আপনি দেখেন, একদম দেখাই দিবেন দর্শককে। এই যে ভাই এটা গেটটা খুলে দিলাম, দেখেন ভাইয়া,
মানে ওই রকম একটা ড্যামেজ হওয়ার কোনো চান্সই গাড়িতে নাই ইনশাল্লাহ।
চান্স নাই ভাইয়া, না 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 চান্স নাই ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া।
আপনার একটা সলিড গাড়ি পাচ্ছেন, এক কথায় বলতে পারি, তাই না?
সিট কাভার থেকে নিয়ে প্যাড সব করা আছে। আবার মজার বিষয় হলো একদম নতুন পেপারস ভাইয়া, টেস্ট টোকেন ফিটনেস একদম নতুন পাবেন।
মানে ফুল পেপার সাবজেক্ট তো পাচ্ছেই, আবার নতুন পেপার, মাশাআল্লাহ।
জি জি হ্যাঁ হ্যাঁ নতুন পাবেন ভাইয়া, নতুন পাবেন ইনশাল্লাহ।
সো যারা এক্সট্রা সিরিজের গাড়ি খুঁজছেন, আমি একটা কথা বলতে চাই, একটা ভালো গাড়ি যদি একটা ভালো বাজেটের মধ্যে আপনি পান, বাকি সবকিছু তখন তুচ্ছ মনে হবে।
জি ভাইয়া।
ছোট টুকটাক কাজ একটা গাড়িতে থাকতে পারে, কিন্তু মেজর কাজ আছে কিনা এটা হচ্ছে জরুরি।
না মেজর ইনশাল্লাহ কোনো কাজ নেই ভাইয়া,
আলহামদুলিল্লাহ রহমত অটোমোবাইলসের গাড়িগুলো এরকম থাকে যে মেজর কাজ বাজে না সহজে,
ভাইয়া ইনশাল্লাহ মেজর কোনো কাজ নাই। প্রতিটা গাড়ির সাথে গ্লাস অরিজিনাল ভাইয়া। এই যে স্টিকারগুলো দেখেন ভাইয়া, অরিজিনাল গ্লাসের গাড়ি।
মাশাআল্লাহ। এই যে আমি একটু দেখাই দিই, সবগুলো সাইড গ্লাস অরিজিনাল আছে।
জি ভাই আলহামদুলিল্লাহ। চারটা রেন সেট করা আছে, কিন্তু রেন সেটটা অরিজিনাল না ভাইয়া, লাগানো হয়েছে এটা।
হুম, এটা আফটার মার্কেট হয়েছে আর কি,
কারণ এটা উল্টাপাল্টা কথা বলে লাভ নাই, উল্টাপাল্টা ব্যবসা করে লাভ নাই। আপনি এদিকে আসেন তরকুল ভাই, এদিকে দেখেন ভাইয়া, এ দেখেন একদম ফ্রেশ, চারটা চাক্কা ছয় সাত মাস করে চালাতে পারবেন।
ইউজ হলো ভাই, টুকটাক চেঞ্জ তো হবে স্বাভাবিক।
এটা লাস্ট ভাইয়া, প্রতিটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল, এই গ্লাসটা অরিজিনাল ভাইয়া, সাথে স্পয়লার দেওয়া হয়েছে তরকুল ভাই।
হুম,
আপনি গাড়ির নাম্বার তো বললাম, ব্যাক ক্যামেরা টিভি সব লাগানো আছে, কিছু করা লাগবে না।
এটা নব্বই লিটার সিএনজি করা ভাইয়া, হ্যাঁ নব্বই লিটার। আপনি যা যারা গাড়ি নেবেন, যদি বলেন আমার এলপিজি করে দিতে, আমি এলপিজিও করে দিতে পারবো। যদি বলেন হান্ড্রেড সিলিন্ডার সিএনজি লাগানো, আমি হান্ড্রেড লিটার সিএনজি করে দিতে পারবো ভাই।
মাশাআল্লাহ,
এদিকে দেখেন তরকুল ভাই, এই যে ভাইয়া, এই যে ভাই একদম অরিজিনাল কন্ডিশনে আছে ভাই গাড়িটা, একদম অরিজিনাল কন্ডিশনে আছে ভাই তরকুল ভাই। আপনি এরকম একটা এক্স নোয়া আমাকে খুঁজে দেন, আমি নেবো। এখনও দেখেন ভাইয়া তরকুল ভাই, এই যে ব্যাক ক্যামেরা একদম গাড়ির সাথে, জাপানি ব্যাক ক্যামেরা ভাইয়া, কিন্তু লাগানো না, ইনস্টল না, জাপানি ব্যাক ক্যামেরা লাগানো আছে ভাইয়া। আসেন এদিকে দেখাই ভাইয়া, এই লাইটগুলি প্রতিটা অরিজিনাল গাড়ির সাথে, প্রতিটা গ্লাস গাড়ির সাথে, মানে গাড়ির সাথে গ্লাস। আবার আরেকটা আমি যে মজার বিষয় হলো তরকুল ভাই, দুই দরজা পাওয়ার কিন্তু ভাইয়া, এই যে ভাইয়া দেখেন
দুটা পাওয়ার। চিন্তা করে দেখেন আপনারা, কিন্তু <laughs> এটা কিন্তু ম্যাজিক ছিল আর কি, লুকাইতো।
দুই দরজা পাওয়ার ভাইয়া, এই দেখেন ভাইয়া, যা সিম সিম,
হ্যাঁ, আমার কথা যখন কথা কথা যখন বলছিলাম তখন কিন্তু এটা দেখানো হয় না, আলহামদুলিল্লাহ এখন আমরা কিন্তু দেখাচ্ছি।
এই দেখেন ভাইয়া, ভাই এই দেখেন ফুল যা ভাই খুলে গেছে দেখছেন।
হ্যাঁ, আবার বন্ধ করেন তো ভাই দেখি।
আবার বন্ধ করবো, এটা মিউজিক ভাইয়া, লাইকা যা, এই যে ভাই লাইকা গেল দেখেন।
হ্যাঁ, যদিও ভয়েস কমান্ডে না, তবে মজা কিন্তু করতে পারবেন আচ্ছা, মাশাআল্লাহ,
হ্যাঁ একটু শয়তানি করলাম ভাই, হ্যাঁ প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। হ্যাঁ এদিকে দেখেন ভাইয়া, ইনশাল্লাহ গাড়িটা একটু স্টার্ট করে দেখাই। স্টার্ট হয়েছে ভাইয়া গাড়ি
মাশাআল্লাহ ভাই। আমি চিন্তা করি কিরকম জানেন ভাই, ভাই আমার তো এখন একটা অন্যরকম প্রবলেম হয়েছে, বলেন তো কি, মাঝে মাঝে বলি একটা গাড়ি যদি স্টার্ট না হয়তো হাফ টাকা গেলে স্টার্ট দেয় প্রত্যেকটা গাড়ি,
ভাই। এই যে দুই দরজা লুকিং গ্লাস দেখেন অটো। কি ভাইয়া কি ভাইয়া ভাইয়া আমি আপনাকে বলি, যদি আমার নসিবে থাকে স্টার্ট হবে না, হবেই না, আর যখন স্টার্ট হবে তো স্টার্ট হবে ইনশাল্লাহ। আপনাকে ওর ভিডিওতে কন্টিনিউ গাড়ি বেচতেছি ভাইয়া,
মানে বেসিক যে কাজটা থাকে এটা কমপ্লিট করা থাকে দেখে আলহামদুলিল্লাহ।
আপনাকে ভিডিওতে কন্টিনিউ গাড়ি বেচছি। যারা আমার থেকে পুরান গাড়ি নিচ্ছেন তারা আমার থেকে নেওয়া যাওয়ার পরও এক লক্ষ টাকার মতন লাগাইছেন, সেটা আমি জানি। কেন পুরান গাড়ি ভাই এত এক হাজার গেলে একটু লাগান লাগে। হ্যাঁ যারা ধরেন নাইনটি টু এর গাড়ি, নাইনটি থ্রি, নাইনটি ফোরের গাড়ি নিচ্ছেন, যারা hundred, hundred ten, hundred eleven নিচ্ছেন, কিন্তু আশা করি গাড়ি ভালো পাইছেন ভাই, এটুকু আশা আমি করতে পারি, ঠিক আছে।
খরচ করতে চাইলে এমনি হাত করা যায় মাশাআল্লাহ।
যে ভাই আমি এসিটা দিলাম, এসিটা দেখেন ভাই, এসিটা কিন্তু টাচ ভাইয়া, এসি কিন্তু টাচ এসি,
দেখেন দুই ডোর পাওয়ার টাচ এসি পেয়ে যাচ্ছে, যদিও এটা চাবি স্টার্ট, বাট গাড়িটা কিন্তু অ্যাজ এ পুশ স্টারের মতো সিমিলার একটা ফিল দেবে, তাই না ভাই?
টাচ এসি ভাইয়া, দেখেন ভাইয়া, ভাইয়া গাড়ি স্টার্ট আছে দেখেন।
মাশাআল্লাহ, বাইরে বেজ ভিতরেও বেজ, স্টার্টে আছে, এসি ওকে আছে, কমপ্লিট একটা গাড়ি। আমি বলতে চাই একটা কথা ভাই, যারা এমপিভি টাইপের বডি নিতে চান, মানে নোয়া সাইজের গাড়ি নিতে চান, বাজেটের মধ্যে আছে ইনশাআল্লাহ নিতে পারেন।
ঠিক আছে
একটা x corolla র যে বাজেট খাটাবেন সেম বাজেটে ইনশাআল্লাহ একটা নোয়া গাড়ি পেয়ে যাচ্ছেন। তো অপেক্ষা করে তো লাভ নাই, আপনি খুব সুযোগ আছে আপনার ইনকাম করার, আপনি যদি পরিশ্রম করতে পারেন ইনশাআল্লাহ ভালো একটা টাকা কিন্তু আপনার পক্ষে ইনকাম করা সম্ভব।
তরফুল ভাই আপনি এইদিকে দেখেন, ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন ভাই, এটা সিসি কিন্তু দুই হাজার, দুই হাজার সিসি মনে হয়, অরিজিনাল তিনের গাড়ি।
দু হাজার সিসির গাড়ি, আচ্ছা পেপার তো ফুল আপডেট তাই না?
জি ভাইয়া হ্যাঁ একদম নতুন কাগজ, যেদিন গাড়ি নেবেন সেদিন থেকে কাগজ পাবেন, সেদিন থেকে কাগজ পাবেন।
ওইটা তো নতুন কাগজ, একদম নতুন মাশাআল্লাহ। এটা কমপ্লিট কাগজ কিন্তু আপনারা পাচ্ছেন ইনশাআল্লাহ, পেপার ফুল আপডেট।
অক্ষর স্টার্ট।
আর এটা হচ্ছে নোয়া এক্সারসাইজ সিরিজের গাড়ি, যার ফলে দুইটা ডোর কিন্তু আপনারা পাওয়ার পেয়ে যাচ্ছেন, বাইরে বেশ ভিতরে বেশ। আবার এটা আমরা দেখলাম কি সিএনজি করা, তাই না?
জি ভাইয়া।
তো কত টাকা বাজেট হলে আমাদের দর্শকরা পাবে এটা?
হ্যাঁ তরকুল ভাই, আমি এই গাড়িটা এমন একটা দাম বলবো যেই দামে আমি জানি এই গাড়িটা যাদের মানে আমার মনের বিশ্বাস, যারা প্রবাসীতে আছেন তারা আসছেন, তারা গাড়ি কিনা ভাড়া চালানোর জন্য খুঁজতেছেন, মানে এই গাড়ি দিয়ে মোটামুটি মাসে পঞ্চাশ থেকে নিয়ে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট।
জি হুম
কিন্তু নিজের গাড়ি নিজে যত্ন করে চালাইতে হবে। হ্যাঁ, তো এই গাড়ি আমি দাম চাচ্ছি ভাইয়া তেরো লক্ষ বিশ হাজার টাকা। টেস্ট টোকেন ফিটনেস একদম নতুন পাবেন, নাম ট্রান্সফার টাকা আপনি দিবেন। গাড়ির মডেল হলো দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, কালারটা হলো বেস ইন্টারের গাড়ি। গাড়িটা আলহামদুলিল্লাহ ফুল লোডের গাড়ি বলে, হ্যাঁ, দুই দরজা পাওয়ার।
হুম
তো আজকে এই গাড়িটা দেখাইলাম, ইনশাল্লাহ এই গাড়িটা আমার কাছে আছে, যে দর্শকের পছন্দ হবে অবশ্যই আমার কাছে এসে দেখতে পারেন গাড়িটা।
সো ঠিকানাটা একটু বলে দেন।
যে আমার ঠিকানা হলো Dhaka Mohammadpur Taj Mahal road, college gate দিয়ে যাত্রাবাড়ি দিয়ে ঢুকলেও কলেজ গেট মুভ করতে হবে, গাবতলী দিয়ে আসলেও কলেজ গেট মুভ করতে হবে। আর এইগুলি গাড়ি বাদ দিয়া যাদের অন্য গাড়ি দরকার অবশ্যই আমাকে ফোন করেন, আমি চেষ্টা করব দেওয়ার জন্য।
মানে আমি যদি সহজ কথা বলি, তিন লাখ টাকার উপরে চার লাখ পাঁচ লাখ থেকে শুরু করে পঞ্চাশ লাখ টাকার মধ্যে যার যে ধরনের গাড়ি লাগুক না কেন, আপনারা কিন্তু জয় ভাইয়ের সাথে কথা বলতে পারেন, একটা না একটা গাড়ি পাবেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
অথবা গাড়ি যদি আপনি বিক্রিও করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারেন।
জি ভাইয়া,
দুই ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনার জন্য রয়েছে।
অবশ্যই ভাইয়া,
সো জয় ভাই, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য, আর দর্শকদের ধন্যবাদ।
জি ভাইয়া।
শেষে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই আমি দুইটা মেসেজ দিতে চাই, যারা বিদেশে মানে যারা প্রবাসীতে আছেন, আমার হৃদয় ভরা ভালোবাসা, অনেক আমার ভালোবাসা আমি জানি, যদি আমি ফোন না ধরি আমার মন মন মনে কষ্ট নেবেন না, হোয়াটসঅ্যাপ ইমো দুটোতে ফোন দিয়েন, কী গাড়ি দরকার বলবেন, অবশ্যই আমি দেওয়ার জন্য।
জি জি অ্যাটলিস্ট ভয়েস মেসেজ পাঠিয়ে রাখবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা থাকবে
তো ইনশাল্লাহ আশা করি এই দুইটা গাড়ি নিয়ে আসলাম। অনেক প্রবাসী ভাই আছেন, তাদের গাড়ির দরকার আমাকে ফোন করেন। আর আরেকটা মজার বিষয় হলো তরকুল ভাই, আমি এর আগে এর আগের ভিডিওতে একটা সুপারস্টার লিমো নিয়ে আসছিলাম আর একটা নিশান অ্যাস্টেল নিয়ে আসছিলাম। তো ইনশাল্লাহ ওই গাড়িগুলো ইনশাল্লাহ হয়ে গেছে, আল্লাহ বাঁচায় রাখলে বাইনা হয়ে গেছে, ডেলিভারি দেই নাই, ইনশাল্লাহ ডেলিভারি দিব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি
তো যাদের গাড়ি দরকার ইনশাল্লাহ আমাকে ফোন করেন, ইনশাল্লাহ গাড়ি পাবেন আমার কাছে।
সো ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।